এত দেরি হলো কেন তোমার?
এই মুরগি কাটতে দেরি হয়ে গেল। এই নাও, গোটা 2 কিলো 400।
গোটা মুরগি কেটেছে তো?
হ্যাঁ হবে তো 2 কিলো 400।
হবে। আর মেজদা আর উত্তমকে বলে এসো যাও।
ঠিক আছে, হাত পাটা ধুয়ে তাহলে বলেছি। গোটা হবে না?
হুম।
2 কিলো তো ঠিক না, ঠিক নাই।
হ্যাঁ।
ইতি তুই রান্না কর,
তুমি রান্না করো।
তুমি রান্না করো মাংস, তুমি ভালো ভালো করো।
আমি গুছিয়ে দিই, তার ইতি রান্না করবে।
মীনাক্ষী মীনাক্ষী তো সময় খানা বেড়ে তুমি করো,
এ উত্তম কোথায় গেছে গো? হ্যাঁ।
কে? ও
আর তুমি করো তখন খাবে না।
দিশা বাবা ছোট ছোট পেঁয়াজগুলো কাটে সুন্দর করে। মেজদি তুমি কিন্তু আর বাড়িতে রুটি বানাবে না, এইখানেই খাবে। মেজদা উত্তম এখানে খাবে, বাড়িতে ফালতু রুটি বানিয়ে তারা নষ্ট করবে নাকি? আমা তুমি তুলসী গাছে উঠছো কেন? ওর ঠাকুর আছে না? নমো দাও, তাতে নমো দাও, নমো দাও। এই দেখো আমার ফ্যামিলির সবাই এখানে আছে। এই হচ্ছে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির সদস্য। আমার মেজো যাও এটা, আর এই দেখো আমার এটা ছোট যাও, বড় যাও বাড়িতে নেই, আমার বড় জায়ের মেয়ে।
আর আমার পেছনে
আজকে বিকেল বেলায় আমাদের ফাইনালি কথাবার্তা হয়েছে। আমার ছোট দেওয়ারের ইচ্ছা আজকে সাজের পিঠে আর মাংস খাবে, এই জন্য তোমাদের দাদাভাই এখনো মানে মাংস নিয়ে এসছে। আর আমাদের বড় ছেলে উত্তম, ওকে চাল কুটতে পাঠিয়েছি মেশিনে, আসলে আমরা এখন পিঠে বানাবো। আর আমার ছোট যাও মেজো যাও সবাই মিলে আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা তোমরা সবাই চলে এসো। মাংসটা বেশ ভালো আছে, লাল লাল, স্বাদ হবে রান্না করলে। কি ব্যাপার তিশা আর ঈশা আমাদের বাড়ি থেকে সরে না? হ্যাঁ, আমরা আজকে পিঠে বানাবো। হ্যাঁ, আর আজকে তিশা আর ঈশা আমাদের বাড়িতে এসে রয়েছে। এতটা বাড়ি চলে যা, বাড়ি যা। কেন? না না তোমাকে দেবো না পিঠে, তোমার খেতে হবে না। হ্যাঁ দেখেছো, বলেছে তুই বাড়ি চলে যা, তোকে দেবো না। বলছে আমি খাবো, মানে ওর জোরই বেশি, এত জোর দেখায় সত্যি। দেখতে ছোট হলে কি বুদ্ধি বড় মানুষের মতো। ঠ্যাং দুটো চিকরের মধ্যে রেখেছি, ছুলে দিবা। লাইটটা লাগাও।
সে যে একটু ঝাল কম দেওয়া, তোমার ভাই আবার ঝাল কম খায় তো সেজন্য।
দেখ এই কটা লঙ্কা দিয়েছি,
হ্যাঁ ঠিক আছে।
বেশি হয়েছে না তোমার?
না না ঠিক আছে।
খেতে পারবে তো আবার?
হ্যাঁ।
আসলে আমার ছোট দেওর ঝাল খায় না একদমই, ওর সুগার ছিল, ওষুধ খায়, এর জন্য ওকে ঝাল খাওয়া বারণ করেছে ডাক্তার। দুটো লঙ্কা দিয়ে এতখানি তরকারি রান্না করে আমার ছোট দেওর, আর আমরা ঝাল বেশি খাই, এই জন্য আমি আজকে মানে দেখো এতটা মাংসের মধ্যে এই কটা লঙ্কা দিয়েছি। আমাদের হলে যদি আমরা নিজেরা খেতাম তাহলে আরও বেশি করে লঙ্কা দিতাম, যেহেতু আমার ভাই দেওয়ার খাবে সেই জন্য আর এই অল্প করে লঙ্কা দিয়ে রান্না করছি। আর তোমাদের দাদাভাই ঝাল ছাড়া যে কোনো তরকারি খেতে পারে না, মাংস তো একদমই না, ঝাল ওর চাই। এ পেঁয়াজ রসুন আর বাটবো না, এমনি তেলের উপর দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেই। হ্যাঁ,
না না, রসুনটা ছেঁচে দাও।
মানে ছেঁচে দিলে চাপা চাপা হয়, ভালো লাগে না। আর এভাবে দিলে আর গোটা দিলে পুরো গলে যাবে।
মা, এই যে মেয়েটা তো তোমার রান্না খায়নি, আজকে বলবে ভালো হয় না রান্না। তারপরে তো মাংস রান্নায় ফাঁস এই পশ্চিমবঙ্গের মধ্যে।
আমি মাংস রান্নায় পাই। দেখো আমার বাবু চলে এসেছে মামা বাড়ি থেকে। বাবা, উত্তম দাদা তোমাকে কি বলেছিল? উত্তম দাদা কি বলেছিল?
উত্তম দাদা আমার গুন্ডা কর।
ভদ্র ভাষা বলতে হবে।
এটি দেখতো কষানো হয়েছে নাকি?
হয়ে তো গেছে মনে হয়, একটু হবে।
আমি জানি তুই রান্না করিস, তুই বুঝিস না।
বুঝলে তুমি কখন থেকে কষাচ্ছ আমি জানি।
কষাচ্ছি তো অনেকক্ষণ ধরে,
একটু কষালেই হয়ে যাবে।
আর একটু করবো। আর চালের গুঁড়োটা কেমন হয়েছে ভাঙানো?
ভাঙানোটা ভালোই হয়েছে।
অনেকগুলো করে সুজি বেরিয়েছে তাই না?
হ্যাঁ
ওই সুজিতে পরে পিঠে বানাবো। হ্যাঁ,
হ্যাঁ,
আর পিঠে কে খাবে মা?
ঠিক খাবে বলো
হ্যাঁ আমি খাবো, তুমি খাবে না?
তুমি।
ঠিক আছে, তোমাকে দেবো না। আমি, তোমার মা, তোমার বড় মা, তোমার বাবা, তোমার জেঠু সবাই খাবো, শুধু তুমি খাবে না। হ্যাঁ বাবা? আচ্ছা। আজকে আমার বাবু বাড়িতে এসেছে, আর এসে দেখো আমার বাবু গোপাল সোনাকে কিভাবে পুজো দিচ্ছে। দেখো আমিও এত সুন্দরভাবে সাজাতে পারি না, মোমবাতি দাঁড়িয়ে ধরিয়েছে, দেখো প্রদীপ সুন্দরভাবে। আমার বাবু লাড্ডু এনেছে দোকান থেকে নিজে গিয়ে, যে মা ভাইকে আমি অনেকদিন পুজো দিই না, আজকে আমি পুজো দেবো। তাই দেখো আমার বাবু দেখো কত সুন্দরভাবে আজকে পুজো দিচ্ছে। দাও বাবা। কোনটা বাবা? এটা এটা এই ঠ্যাং এ খাবি না, নরম হয় নেই, দিয়ে ফেলতে নষ্ট। এগুলো ঠান্ডা আছে বলেই তো দিচ্ছি তোমাদের, বুঝছো?
আমার ভাঙ্গে দাও।
ঠান্ডা রুটি বলেই তো দিই।
দাদা
উত্তম বাবা দাঁড়া,
আলাদা আলাদা নাকি হাত দিয়ে? হাত দিয়ে কাকি তুমি বাজারে যাবা, টাকা দেবো না, দাও যাও।
খাও। আর এক পিস দেবো বাবা তোমার? হ্যাঁ খাও। আমার শাশুড়ি মা মাংস খায় না, এই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি দই নিয়ে আসতে। তো দই দিয়ে মা সাজের পিঠে দিয়ে খাচ্ছে।
আমরা পাই না কিছু,
আর দই দিয়ে সাজের পিঠে খেতে খুব ভালো লাগে। মেজদিকে বলেছি মেজদি গুড় নিয়ে আসতে, এরকম মেজদি মানে আমার ভিজে যাও গুড় এনে দিয়েছে।
ভালো না এই যে
আর আমার শাশুড়ি গুড় দিয়ে পিঠে ভালো খায়, আমার শ্বশুর তো খুব ভালো খেত, কিন্তু আমার শ্বশুর আজকে নেই, কষ্ট লাগছে।
মামা বলো তরকারি কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। কে রান্না করেছে?
সুন্দর হয়েছে?
কে
সুন্দর হয়েছে না টেস্ট হয়েছে?
আমার রান্না কে করেছে?
রান্না করেছে মীনাক্ষী।
আমি করেছি।
বাহ, তার জন্যই খুব টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে, thank you বাবা। ও কিভাবে খায়? আমার কাছে আবার জিজ্ঞাসা করতে হবে যে রান্না কেমন হয়েছে।
তুমি রান্না করলে তো একটু ভালোই খায়,
এই কথাটা যদি আমি জিজ্ঞাসা করার আগে বলতে তাহলে খুশি হতাম বেশি।
কিন্তু আমার ফেভারিট খাবার তো রাখো নি, আলু তো রাখো নি।
আজকে আমাদের দুই জায়ে রান্না করে খাওয়া দাওয়া করতে করতে অনেক রাত হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। Tata, bye bye, good night.